কথা নিজের মুখে বলতেছি, প্রাউডলি বলবো যে আমি দুই সাবজেক্টে ফেল করছি, সেটা হচ্ছে ফিজিক্স আর একটা হচ্ছে ম্যাথমেটিক্যাল। ম্যাথমেটিক্যাল আমি মাইক যে লিখি না এমন না, আমি লিখছি আলহামদুলিল্লাহ ভালো লিখছি, বাট আমার কমন পড়ে না। অ্যাকচুয়ালি আমি অনেক বেশি কনফিউজ যে আমার হাসা উচিত না কান্না করা উচিত। তাহলে আমি পাবলিকলি সিম্প্যাথি নিতে চাই না, দ্যাটস আমি কান্না করবো না। আমি যথেষ্ট পরিমাণ স্ট্রং একটা মেয়ে, সো অবভিয়াসলি আমি অ্যাজ অলওয়েজ এর মতো হাসি খুশি থাকবো, কজ আমার লাভার্সরা আমাকে হাসি খুশি থাকতে পছন্দ করে। ইভেন তো আমি স্যাড ভিডিও করলে তারা অলওয়েজ আমাকে বলে, আপু প্লিজ তুমি স্যাড ভিডিও কখনো ছাড়ো না, কারণ তোমার হাসির ভিতরে একটা অন্যরকম সৌন্দর্য লুকায় আছে। সো ইয়া, আমি অবশ্যই সবসময় হাসি খুশি থাকার ট্রাই করবো ইনশাল্লাহ, এটাই হবে অলওয়েজ। ওকে, সো সবাই হচ্ছে ভয়েসটা ক্লিয়ার কাট শোনা যাচ্ছে কিনা আমাকে একটু জানাবেন। এছাড়া লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, কজ এই লাইভে হচ্ছে আমি জানাবো যে আমার অ্যাকচুয়াল রেজাল্টটা কি, ঠিক আছে? মানে এসএসসি পরীক্ষা দিয়েছি এরকম বেশি সবাই জানে, তো সবার কমেন্ট একটা বা সবাই হচ্ছে দেখলাম কিছু কিছু মানুষ কি করছে আমার রেজাল্টটা বের করে পাবলিক করে ফেলছে। It's ওকে, কিছু না, একটা মেয়ে করছে, আর এই মেয়েটাকে I think আমি তাকে চিনি, যেটাই হোক what ever.
কিছু না, একটা
তো
এমনিও আমরা আজকে পাবলিক করে দিতাম।
অবশ্যই আমি সবসময় প্রাউডলি বলতাম আমার রেজাল্ট।
আর আমি আমার মেয়ে পাশ করুক ফেল করুক যাই করুক, আমি সব মেয়ের পক্ষে আছি।
মানে আমার কি একটা জাস্ট কথা বলি, যার যার জিনিস তার খবর নাই, পাড়া প্রতিবেশীর অ্যাকচুয়াল ঘুম নাই।
এটাই হয়, এটাই হয়।
মানে আমার থেকে মার থেকে মাসির দরদ বেশি, কথাটা I think আজকে আমি প্রমাণ পেয়ে গেছি।
আচ্ছা, লাইভটা একটু বেশি বেশি শেয়ার করেন। আমরা কিছু কথা শেয়ার করার জন্য আপনাদের কাছে এসেছি। আর হচ্ছে শুরু থেকে না বললে তো আপনারা কিছুই জানেন না, আপনারা তো জাস্ট প্রথম থেকে যতটুকু দেখেন এতটুকুই আপনারা জানতে থাকেন।
রাইট
আসসালামু আলাইকুম সানজিদা আপু। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
ছিলাম
থাক, কান্না করবা না কখনো। এদের সাথে কান্না করবো, কান্না করে কোনো লাভ নেই। কান্না করবো উপর আল্লাহর কাছে, তাছাড়া আর কারোর কাছে কান্না করতে হয়
আমি এই রেজাল্টটা বলতে চেয়েছিলাম নিজে থেকে, বাট আমি এত রাতে কখনো লাইভে সেগুলো বলতাম না, কারণ কি আমি যখন দেখছি যে আমার রেজাল্ট পাবলিক হয়ে গেছে, সো আমার মনে হলো না এটা শেয়ার করা উচিত।
আর যে আচ্ছা, যে কাজটা করছেন একজনের পার্সোনাল জিনিস আপনি পাবলিক করছেন, আপনাকে আমি দেখে নিচ্ছি আইনের মাধ্যমে, আপনাকে আমি দেখে নিব।
না, উনি করছে ভালো কথা করছে।
দেখেন, আমি নিজেই তো করব।
না না শুনেন, আমি বলি আরেকটা কথা।
আমি একটা দিন ওয়েট করেন।